ডক্টর আসিফ নজরুল একজন বাংলাদেশী অধ্যাপক, গবেষক, কলামিস্ট ও সুশীল সমাজের কর্মী। তার জন্ম বারো জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আসিফ নজরুল উনিশশো নিরানব্বই সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তার পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেন। আসিফ নজরুল একজন সংবিধান বিশেষজ্ঞ এবং টেলিভিশন ব্যক্তিত্ব। ইউএনডিপি, এনডিপি মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসাবে কাজ করার অনেক অভিজ্ঞতা আছে। দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসে আসিফ নজরুল বাংলাদেশি লেখক হুমায়ূন আহমেদের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন। শিলা আহমেদ হলেন একজন বাংলাদেশি অভিনেত্রী। তার জন্ম নয় সেপ্টেম্বর উনিশশো বিরাশি সালে। তিনি জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের কন্যা। তার অভিনয় জীবন শুরু হয় বহুব্রীহি নাটকের অভিনয়ের মধ্য দিয়ে। শিলা আহমেদ ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা হুমায়ূন আহমেদ ছিলেন একজন খ্যাতনামা কথা সাহিত্যিক এবং মাতা গুলতেকিন খানও একজন লেখক। চার ভাই বোনের মধ্যে শিলা দ্বিতীয়। তার অন্য দুই বোন বিপাশা আহমেদ ও নোভা আহমেদ এবং ছোট ভাই নুহাশ হুমায়ুন। শিলা আহমেদ শৈশবকাল থেকেই অভিনয়ে জড়িয়ে পড়েন এবং অনেক জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। তিনি পড়াশোনা করেছিলেন হলিক্রস গার্লস কলেজে। শিলা আহমেদ টেলিভিশনে আগমন করেছিলেন বহুব্রীহি নাটকে শিশু অভিনেত্রী চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। কোথাও কেউ নেই নাটকেও অভিনয় করেছিলেন তিনি। এ নাটকে মিমির ছোট বোন হিসেবেও তিনি পরিচিত। এছাড়াও বিপাশা হায়াতের সাথে ওইজা বোর্ড নাটকে তার অভিনয় এখনও দর্শকের মনে দাগ কেটে আছে। নাটকের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। Asif Nazrul South Asian for Human Rights নামের একটি আঞ্চলিক মানবাধিকার সংস্থার একজন নির্বাহী ব্যুরো সদস্য। তিনি একই সাথে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে জড়িত।